পরিমনি পারে না এমন কোনো কাজ হতেই পারে না। লাইভে তার বান্ধবীকে চুমু খাওয়া থেকে শুরু করে চারটা স্বামী বদলানো থেকে শুরু করে ব্যক্তিগত জীবনের বিভিন্ন পর্যায় নিয়ে আলোচনা বিতর্কতার মাধ্যমে আলোচিত সেই ভাইরাল। আজকে পরিমনির সব ঘোলাটে পানি পরিষ্কার করে দেব। তো আপনারা যারা ভিডিওটি দেখা শুরু করছেন অবশ্যই একটু কানে হেডফোন লাগাই। প্রথমে আসি পরিমনি কয়টা বিয়ে করছে এবং কত সাল থেকে কতটুকু পর্যন্ত তাদের সম্পর্ক ছিল, কয় বছর ঠিক ছিল, তাদের নাম কি, একটু সংক্ষিপ্ত আকারে আপনাদের আগে ঘোলাটে পানিটা পরিষ্কার করি, তারপর তার ব্যক্তিগত জীবন থেকে শুরু করে শেষ পর্যায়ে আলোচনা। ইসমাইল হোসেন প্রথম কাজ 2010 সাল থেকে 2012, প্রথম বিয়ে 2012-তে বিচ্ছেদ। ফুটবলার ফেরদাউস কবির সৌরভ এপ্রিল 2012, 2019 সালে রেডিও জাকার রাজি তামিম হাসানের সঙ্গে নিয়োগ হওয়ার পরে দুজনের সম্পর্ক ভেঙে যায়। তিনি 2020 সালে পরিচালক কামরুজ্জামান রনির সাথে বিয়ে করেন। 3 নম্বর বিয়ে কামরুজ্জামান রনি পরিচালক, মার্চ 10, 2020, সময় নির্দিষ্ট না, বিয়ে মার্চ 2020 সালের 10ই মার্চ এ রাজাবাগ ঢাকা সম্পন্ন। যদিও পরবর্তীতে এই বিবাহ নিয়ে কিছু সমীকরণ আছে, কিন্তু তথ্য সূত্রে বিচ্ছেদের তারিখ পাওয়া যায়নি। 4 নম্বর তার বিয়ের স্বামীর গল্প, অভিনেতা মডেল শরীফুল রাজ, অক্টোবর 2021, সরি 2021, সেপ্টেম্বর 18, 2023, বিয়ের পর অক্টোবর 2011, কিছু সংবাদ 2017 অক্টোবর মাসে পুত্র সন্তান আসে 10ই আগস্ট 2022। সামাজিক মাধ্যমে আলাদা হওয়ার তথ্য 31শে ডিসেম্বর 2022-এ আলাদা হওয়ার ঘোষণা। চারটা স্বামীর ঘোষণা আপনাদের দিয়ে দিলাম। এবার বলি, বাংলাদেশের চলচ্চিত্র জগতে এমন কিছু তারকা আছে যারা নিজেদের প্রতিভা নিয়ে যেমন আলোচনা এসেছে, তেমনি ব্যক্তিগত জীবন আর বিতর্কের জন্য হয়েছে সব সময় আলোচনা কেন্দ্রবিন্দু। আজকে এই ভিডিওতে আমরা কথা বলবো চিত্রনায়িকা পরিমনিকে নিয়ে, যার জীবনের শুরু আছে ক্যারিয়ার, একের পর এক বিয়ের ঘটনা, ব্যক্তিগত নানা বিতর্ক, মুহূর্ত আর লাইভের ভাইরাল সব কার্যকলাপ সবকিছু তুলে ধরবো আপনাদের। পরিমনি জন্মগ্রহণ করেন সাতক্ষীরা জেলায়। ছোটবেলা বাবা মাকে হারানোর পর নানা নানির কাছে বড় হয় তিনি। জীবনের শুরু সংগ্রাম ছিল প্রচন্ড কঠিন। অভিনেতার প্রতি আগ্রহ থেকে ঢাকায় আসা, প্রথম মডেলিং নিয়ে ক্যারিয়ার শুরু করা। খুব অল্প সময়ে তিনি সিনেমার জগতে পা রাখেন। 2015 সালে তার প্রথম চলচ্চিত্র মুক্তি পায় এবং একে একে তিনি হয়ে ওঠে বাংলাদেশের চলচ্চিত্র আলোচিত নানা পরিণতি। তিনি শুধু একজন অভিনেতা নন, তিনি একজন বিতর্কিত তারকা, যাকে ঘিরে প্রতিদিন জন্ম নেয় নতুন গল্প, নতুন আলোচনা, নতুন একটা ভাইরাল কন্টেন্ট। কেউ তাকে দেখে অনুপ্রেরণা নয়, কেউ আবার সমালোচনার তীরে বিদ্ধ করে। তবে প্রশ্ন হচ্ছে, এই মেয়েটির জীবনের এমন কি আছে যা তাকে বারবার আলোচনার শীর্ষে নিয়ে আসে?
আজকের এই ভিডিওতে আমরা জানবো পরীমনির জীবনের শুরু থেকে বিয়ে, প্রেম, বিচ্ছেদ, নাটক, ক্লাব, সুইমিং পুল, বন্ধুদের সাথে লাইভ, সবকিছু এক্সক্লুসিভ গল্প। সাতক্ষীরার এক আজাপাড়া গ্রামে জন্ম নেওয়া পরিমনি ছোটবেলা হারান বাবা মা। জীবনের শুরুটা ছিল অনেক কষ্টের। শৈশবের স্বপ্ন ছিল কিছু করার। পড়াশোনার পাশে নাচ, গান, অভিনেতা আগ্রহ ছিল প্রবল। ঢাকায় এসে প্রথম মডেলিং, তারপর ছোট পর্দা, সেখান থেকেই শুরু। পরীমনির ক্যারিয়ার মতোই তার ব্যক্তিগত জীবনও সবসময় আলোচনায় থেমেছে। প্রথমে বিয়ে, জীবনের একের পর শুরুর দিকে স্থানীয়ভাবে পরীমনির একটি বিয়ে হয়, কিন্তু তা টিকেছিল খুব অল্প সময়। দ্বিতীয় বিয়ে, তারপর তিনি বিয়ে করেন পরিচালক কামরুজ্জামান রনিকে। এই সম্পর্ক বেশিদিন স্থায়ী হয়নি, শেষ বিচ্ছেদ ঘটে। তৃতীয় বিয়ে কিছুদিন পর সাংবাদিক তামিম হাসানের সাথে প্রেম জড়ানো, আনুষ্ঠানিকভাবে বাগদান হয়ে কিন্তু সেটিও ভেঙে যায় অল্প দিনের মধ্যে। চতুর্থ বিয়ে অবশেষে তিনি বিয়ে করেন চিত্রনায়িকা শরীফুল রাজকে। এই দাম্পত্য সংসার ঘিরেছিল নানা রঙিন মুহূর্ত, আবার ঝড়ঝাপটাও। তাদের একটি সন্তান রয়েছে, তবে এই সম্পর্ক শেষমেশ ভাঙানোর মুখে পড়ে। বিয়ের বাইরে পরীমনির জীবন রঙিন গল্প ভরপুর। বিভিন্ন পার্টি, সুইমিং পুল কিংবা বিদেশের ভ্রমণ, অশ্লীল পোশাক পরে ছবি দেওয়া, বন্ধুদের সাথে অন্তর্ভুক্ত মুহূর্ত শেয়ার করা, এসব কারণে প্রায় তিনি সমালোচনার মুখে পড়েছেন। নাটক ক্লাবে বান্ধবীর সাথে ঘনিষ্ঠ হয়ে লাইভে আসা, চুমুর দৃশ্য দেখানো অথবা বিভিন্ন সময়ে ক্ষেত্রে ভরা লাইভ ভিডিও, এসবই তাকে ভাইরাল শীর্ষে নিয়ে এসে গেছে। এক সময় তিনি মিডিয়ার কাছে সরাসরি বলছিলেন, আমি যা করি খোলামেলাভাবে করি। তার এই খোলামেলা মনোভাব ভক্তদের এক অংশকে টেনেছে, আবার অন্য অংশকে করেছে ক্ষুদ্র। পরীমনির প্রতিটি লাইভ, প্রতিটি ভিডিও, ছবি মিডিয়ার সমালোচনার ঝড় তোলে। পরিমনি শুধু সিনেমার জন্য নয়, বরং ব্যক্তিগত কার্যকলাপের কারণে মিডিয়ার শিরোনামে থেমেছেন। একদিকে তার সন্ত্রাসী বক্তব্য, অন্যদিকে সম্পর্কের ভাঙন। এসব মিলেই তিনি করেছে বাংলাদেশের সবচেয়ে আলোচিত নায়িকাদের একজন। আজকের দিনে তিনি শুধু অভিনেতা নয়, বরং এক ধরনের ট্রেন্ড বা ফেডারেশন। তিনি যখন তিনি কিছু করেন সেটাই সমর্থন কিংবা আলোচনা দুটোর সাথেই নিয়ে আসে। চোখের মায়াবী দৃষ্টি, সাহসী ভঙ্গি আর খোলামেলা ব্যক্তিগত তাকে তরুণের কাছে ড্রিমগার্ল বানিয়ে ফেলে। বিয়ের ইতিহাস।
তবে ক্যারিয়ারের মতো তার ব্যক্তিগত জীবনও ঝড়ো হাওয়ার ভরা। প্রথম দিকে অল্প বয়সে বিয়ে করেন, তবে সাংসারিক টেকেনি। এরপর পরিচালক কামরুজ্জামান রনিকে বিয়ে করেন, কিন্তু সম্পর্কের মধ্যে ছিল দ্বন্দ্ব আর ভুল বোঝাবুঝি। কিছুদিন পরে বিচ্ছেদ ঘটে। তারপর সাংবাদিক তামিম হাসানের সঙ্গে বিয়ের রোমান্টিক ছবি, আংটি বদল, ঝগড়া সবকিছুই, কিন্তু হঠাৎ করে সেই সম্পর্ক ভেঙে যায়। অবশেষে তিনি বিয়ে করেন জনপ্রিয় অভিনেতা শরীফুল রাজকে। এই দম্পতি কিছুদিন একসাথে ছিলেন, তাদের একটি সন্তান আছে, কিন্তু সম্পর্ক ভাঙানোর দিকে চলে যায়। চারটি বিয়ে, একদিকে প্রেম, বিচ্ছেদ কাহিনী সব মিলিয়ে পরিমনির ব্যক্তিগত জীবনও যেন সিনেমার থেকে না। তিনি খোলামেলা পোশাক, বিভিন্ন বিদেশে সফরে ছবি দিয়েছে, সুইমিং পুলে বন্ধুদের সাথে পার্টি করেছে। এক সময় নাইট ক্লাব বান্ধবীর সাথে চুম্বন ধরন অবস্থায় লাইভ আসেন। কখনো কাঁদতে লাইভে, কাঁদাতে কাঁদাতে লাইভে, কখনো খুব ঝগড়া লাইভে, সবসময় মিডিয়ার হেলমেট রয়েছে। তার ফেসবুক লাইভ অনেক সময় দর্শকের জন্য ছিল নাটকীয় বিনোদনের মতো, যেখানে তিনি খোলাখুলি সব কথা বলছেন, কারো নাম অভিযোগ তুলছেন, আবার হঠাৎ গান গেয়েছেন। এসব কারণে সমালোচনায় বলেন, নায়িকা হিসাবে বরং তিনি বিতর্ক নিয়েই বেশি আলোচিত হয়েছে পরিমনি। তবে ভক্তদের মতোই তিনি সাহসী, যার কারণে নিঃসংকোচ করেন মিডিয়াতে ভাইরাল হওয়ার কারণ। তাহলে কেন পরিমনি এত ভাইরাল? প্রথম, তিনি একজন সাহসী মুখ। দ্বিতীয়, তার প্রতিটি কার্যকলাপ নাটকীয়। তৃতীয়, মিডিয়া জানে পরিমনি মানে হট নিউজ। সিনেমার জনপ্রিয়তা কম হলেও ব্যক্তিগত জীবন তাকে আলোচিত কেন্দ্রবিন্দু রয়েছে। ফলে সমর্থক ও আলোচনা দুটো পক্ষেই তাকে নিয়ে ব্যস্ত। জীবনের এই রঙিন নাটক, কারো জীবনে সাফল্য, কারো জীবনে বিতর্ক বেশি থাকে। জীবনে পরিমনির জীবনও ঠিক তেমনি, একদিকে গ্ল্যামার, অন্যদিকে সমালোচনা। তবুও তিনি হার মানেনি। আজও তিনি স্পটলাইটে আছে, এটাই হয়তো তার সবচেয়ে বড় জয়। পরিমণিকে আরো দেখা যায়, সেই দিন দেখলাম কয়েকদিন আগে আপনার হচ্ছে সে একটা নাইট লাইভে গেছে এবং সেখানে যাওয়া এবং উড়ন্ত অবস্থায় যাচ্ছে এবং বলতেছে, তোমরা কি আমাকে ছেড়ে সব খেয়ে ফেলছো, আমি তো মাত্র আসলাম। পরে ওই নাইট লাইভে সে অনেক বিতর্ক এবং নাচানাচি, বিভিন্ন ধরনের নেশাদ্রব্য করে সেগুলো পার্টি অনুষ্ঠান করে নিজেকে অনেক শক্তিশালী এবং মাস্তি করতেছিল। এবং ওই পার্টিতে দেখছিলাম শিরিন শিলা ছিল এবং শিরিন শিলা তার হাজবেন্ডকে নিয়ে ওই পার্টিতে অংশগ্রহণ করছিল। এবং তখন মানে শিরিন শিলা তার মানে চোখের অ্যাঙ্গেল দিয়ে তাকিয়ে দেখছিল যে পরিমনি আসলে মানে কতটা মজাদার এবং কত মানে বিনোদন দিয়েই মানে সে জীবনের শুরু থেকে এ পর্যন্ত আছে। এবং ওই লাইভে, নাইট লাইভে তাকে দেখা গেছে যে একবারে সরাসরি, এবং সেই ভিডিওটা তার নিজের ফেসবুক আইডিতে মানে আপলোড করছে পরিমনি, যে তার বান্ধবীকে চুমু খেয়ে সেটাকে মানে পুরো ভাইরাল, নেট দুনিয়া ভাইরাল করছে। এবং সেই নিয়ে বুবলি তার সম্বন্ধে একটু মানে মানে প্রতিবাদমূলক কথা বলছে এবং বুবলির সাথে সে রাগান্বিত হয়েছিল। সেই ভিডিওটা আমি দেখাতে পারলাম না, এর জন্য খুবই দুঃখিত, কারণ ওই ভিডিওটা ছিল মানে মানে খুবই অসামাজিক এবং যেটা দেখার কোনো মানে আমার রুচি আসে না, তাই আপনাদের দেখানোর কোনো আমি রুচি মনে করিনি। তো পরিমনি যে তার জীবনের ক্যারিয়ার থেকে শুরু করে মানে তার শেষ ঠিকানা কোথায় আমি নিজেও জানি না। তার একটা এখন ছেলে আছে এবং তার এখন বর্তমানে হাজবেন্ড ছাড়া এখন একটা মানে একটা বড় লোকের একটা ছেলে দেখতেছি, কি যেন নাম, পরিচালক, তার সাথে খুবই মানে মানে নিজেকে মানে নায়িকা হিসেবে দাবি করে নায়কের সাথে মানে তার সাথে একটা খোলামেলা ভাবে তার সাথে মানে সম্পর্কে তৈরি করার জন্য, মানে ছেলেটার বয়স কম, সম্পর্কে গড়ানোর জন্য খুবই চেষ্টা করতেছে, কিন্তু সেই ছেলেটা তাকে কোনোভাবেই পাত্তা দিচ্ছে না। তো পরিমনির যে তার এই জীবনের শুরু থেকে এখন পর্যন্ত নানা বিতর্কের মাধ্যমে জড়িয়ে আছে এবং বিভিন্ন মানে অশ্লীল বা বিভিন্ন, আবার দেখি মাঝে সাঝে তার লাইভে এসে মানে কান্না করতেছে, বিভিন্ন মানুষের ইঙ্গিত দিয়ে কথা বলতেছে। তার এই যে কথাবার্তা বা মাঝে সাঝে মানে যে ইঙ্গিত ভঙ্গি, এগুলো যে কতটুকু সত্য তা জানি না। পরিমনি, আমরা চাই যে পরিমনি তার 5 নাম্বার হাজবেন্ডকে বিয়ে করার আগে এই ভিডিওটা পুরো বাংলাদেশকে সবাইকে শেয়ার করে দিবেন, জানো এই মানে পরিমনি তার 5 নাম্বার বিয়ে করার জন্য প্রস্তুতি নেওয়ার জন্য কোনো পরিকল্পনা না করে, কারণ সে একটা হাজবেন্ডকে বেশি 1 বছরের বেশি রাখে না, তারপর তাকে ডিভোর্স দিয়ে দেয়, বিভিন্ন কারণে তাকে ডিভোর্স হয়ে যায়। তো দরকার কি সে এই অবস্থা যদি থাক, আর পরিমনির আর আমাদের কোনো বিয়ের কোনো খবর আমরা দেখতে চাই না।
তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। যদি আমার ভিডিওটি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং আপনাদের মূল্যবান মতামতটি অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। আসসালামু আলাইকুম।